ফ্যামিলি থেকে কেউ যদি চলে যায় না, ভীষণ আঘাত লাগে মনে। তো আমার জেঠু ভীষণ ভালো মানুষ ছিল এবং খুব ঠান্ডা মানুষ ছিল জানো। ফ্যামিলি এখন ঘড়িতে বাজে তোমার হচ্ছে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা এখনো বাজিনি, নাহলে আমার ব্লগ চলবে তাই না?
হ্যাঁ বাজেনি, সাড়ে এগারোটা থেকে আজকে ব্লগটা শুরু হচ্ছে।
তো
আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের একটু ডিউটির চাপ আছে, সেই কারণের জন্য তোমাদের দাদা ভাই আজকে তো আমার জেঠুর শ্রাদ্ধের কাজ, তো আমি এখন স্নান করে রেডি হব। মোবাইলে আমাদের ওখানে আবার নেটের খুব সমস্যা হয় আমার, তো তার জন্য ভিডিওগুলো একটু ইউটিউবে আপলোড করে রাখছিলাম, তিন চারটে শর্ট তো যায় সারাদিনে, তো সেই জন্য
সেই জন্য
আমার একটু লেট হয়ে যাচ্ছে। আমি এখন স্নান করতে যাব। আর এদিকে তোমাদের দাদাভাই ভাত খাবে, তাই ভাত বসানো হয়েছে।
নিয়ে এসেছে,
আর এই দেখো একদম থক থাকে থক থাকে চর্বি।
অল্প করেই আনলাম, অনেকদিন খাওয়া হয় না, পুজোর টাইম তো, ওই জন্য জিভটা বলছে যে খেয়ে নে,
খেতে বসে গেছি, কিন্তু ছেলেটাকে খুব মিস করছি সত্যি কথা বলতে। ছেলেটা বাড়িতে আসলে ওর বাবা হয়তো নিয়ে আসবে, আবার রান্না হবে, সবই হবে, কিন্তু খারাপ লাগছে আর কি। কালকে বিরিয়ানি খেয়েছি, আজকে চর্বি।
ছেলেটার জন্য নিয়ে চলে যাও,
না না না, অতগুলো লোকজনের মধ্যে তো এবার এইটুকু তরকারি একটা কেমন যেন দৃষ্টিকটু লাগে ওখানে সামনে।
এটাও ঠিক।
ও আসুক করে খাও।
হুম
চলো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাব। অনেকটা লেট হয়ে গেল, তোমাদের দাদাভাই একটু ব্যাংকে কাজ ছিল গেল। খাওয়া দাওয়া করতে করতে সব করতে করতে চলো এখান থেকে জেঠির জন্য একটা শাড়ি নেব। আর আর মানে হালকা কালারের মধ্যেই নিয়ে আসবো। চলো বন্ধুরা জেঠু বাড়ি যাচ্ছি। পিসিরা চলে গেল, ও হয়ে গেছে মনে হয় কাজ।
হ্যাঁ
দিন আয়ু জেঠিমা ততদিনই
কি বিকেলে দিস, বিকেলে আবার কীর্তনে বইব। হয়ে গেছে তো আবার বিকেলে
তুমি ধরো না, তুমি ধরো, তুমি ধরো না। আচ্ছা আমি রেখে দিয়েছি।
ওই ওই।
হালকা করে হালকা টাইপেরই নিয়ে এসেছি শাড়ি। চলো অনেকটা লেট হয়ে গেছে আসতে।
হুম
হুম
এখানে ফাইটার গুলো দারুণ দারুণ বুঝলে তো মা, একশো কুড়ি টাকা করে দাও। আর ফিমেল গুলো অত ভালো নেই তো ফাইট।
সব পয়সা খরচা করে দিয়েছিস?
না না, তিনটে মালিয়ে নিলাম, ওখানে ভালো অত ছিল না, ভালো দারুণ দারুণ মালিয়ে নিয়েছি।
বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে গেছি,
কই খেতে বসে
এখন ভাত দেয়নি, থালা দিয়েছে সবে।
তাহলে?
ও চলে গেল বাবা এবার। আর এইখানে মা কিটিকে খাওয়াচ্ছে, মা থাকবে। ওই যে বাবা, বাবা tata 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 tata.
হ্যাঁ
এদিকে একবার, এদিকে একটা কথা বলবো।
চলো বন্ধুরা, এখন মাকে দেখতে যাচ্ছি। আজকে হ্যাপি হ্যাপি মাইন্ড, কারণ হচ্ছে আমার মাকে জেনারেল বেডে দিয়ে দেবে। ওটা কি থেকে হয়েছে? ইনস্টা থেকে? না, আমার মনে হচ্ছে ফেসবুক থেকে হয়েছে ওটা।
ইনস্টা থেকেই হয়েছে ওটা।
ইনস্টাটা করেছিলাম কি একটা, কিন্তু হচ্ছে না।
ইনস্টা তুমি কোনদিন খাবার
ওইটার জন্য খুব সমস্যা হচ্ছে, দেখবি তো।
কি বলো তুমি সেদিন এই কদিন আগে কি বলে ফেসবুক না ইনস্টাগ্রাম থেকে তুমি কি একটা সেটিংস ঠিক করছিলে না কি দেখছিলে বেশ তোমার কমেন্টদের ওইটা নিয়ে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হয়নি হয়নি, ওটা হয়নি হয়নি।
হ্যাঁ। ওই।
জানো তো বন্ধুরা, আজকে ভীষণ আনন্দ। দেখো সেই আনন্দের চোটে আমাদের ফ্যামিলিতে শুধু আমার দিদি, দিদির মেয়ে আসতে পারেনি আজকে, আর আমার বর ছাড়া সবাই মোটামুটি আমরা আছি। কারণ হচ্ছে আমার মাকে যমদূতের হাত থেকে কিন্তু টেনে আমরা বাড়িতে নিয়ে যাব। কারণ আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমার মাকে বাড়িতে নিয়ে যেতে পারবো, যা কন্ডিশন আমার মায়ের ছিল দুদিন আগে। এই যে ননায়ের ফ্যান ফলোয়ার্স। আচ্ছা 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 আচ্ছা,
ওরকম করে একজনই পাবে।
ও একজনকে দিলি তো গাদা গাদা।
আমি সবাইকে ঠিকঠাক করেছি,
বাবারে, হাতে কামড়ে দিয়ে দিচ্ছি না।
আমার তো চলে আসছিল।
না না, ও বিস্কুট,
মেয়েরা ফেলো তো, এটা ফেলো।
ও বিস্কুট চাইছিল, বিস্কুট, ও কিছু না। ওই যে দেবে, ওই যে ওই যে দিচ্ছে। না না, এই পিছনে কুকুরটাকেও আবার দিবি। দেখবি, হ্যাঁ ঝাঁপাচ্ছে কিন্তু। আর পিছনে দেখ কুকুরটাকে দিসনি। আহ হ্যালো,
এদেরকে তো যতদিন আমার এখানে প্রত্যেকদিনই বিস্কুট খাবো। আমি কার গাড়িতে যাবো? ব্যাট করে না, পেট্রোল আমার গাড়িতে, এখন আমার গাড়িতে।
তুই আমার সাথে চল, চুপ করে থাক। এ মিঠুন দা যেতে বলেছে।
হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখি বড় মেয়ে এখানে রেডি হচ্ছে, ওদের আজকে প্রোগ্রাম আছে নাচের। আর তারপরেই সবাই মিলে চলে এসেছি জেঠু বাড়িতে। দাদা ফোন করছিল, তোরা তাড়াতাড়ি আয়, একসাথেই যাব, কারণ শ্রাদ্ধের দিন তো সেই ঘাটে সব রকম রান্না করে দিয়ে আসতে হয় খাবার, সেই খাবারটাই দিতে এখন সবাই মিলে যাচ্ছি। মা যেহেতু ভালো আছে, সব নাতিপুতিরাই বেশ হ্যাপি আছে। তো এখন দেখো ছেলে, দাদা ছেলের জন্য ফানুস নিয়ে এসছে, সেই ফানুস উড়াতে যাবে। তো ফানুস এখানে উড়াতে গিয়ে চরম একটা বিপদ ছেলে ঘটিয়ে ফেলেছে। ফানুসটা যখনই জ্বালাচ্ছিল তখনই হাওয়া বেরিয়ে যাচ্ছিল, ফুটো ছিল বা কিছু একটু ডিস্টার্ব ছিল, ওকে বারণ করা হয়েছে যে ওটা ছাড়বি না, আর আমার ছেলে শোনেনি।
ছেড়ে দিয়েছে, আর অমনি সেই ইলেকট্রিকের যে তারগুলো থাকে সেই তারের মধ্যে বেঁধে গেছে। বিশ্বাস করো সবাই ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে কি করে জল দিলেও তো শর্ট সার্কিট হয়ে যাবে, এবার কি করলে ঠিক হবে বুঝে উঠতে পারছিলাম না। তো পাশে চায়ের দোকানে অনেকে ছিল, তারা বলছিল যে ছেড়ে দাও, এমনি এমনি ওটা আস্তে আস্তে পড়ে যাবে, কিন্তু ভয় লাগে না, এবার কত ভোল্ট থাকে ওই কারেন্টের যেন, যেগুলো রোডের লাইন যায়। তো ছেলে এতটা দুষ্টু না কি বলবো, ওর জন্য ওকে আমি একাও কোথাও ছাড়ি না, বিশ্বাস করো, এই দুষ্টুমির জন্য।
কি বিপদটা ঘটাচ্ছিলি বুঝলি তো? হ্যাঁ, তোকে বারণ করলে না সেটা শুনবি। আমি তো জানি এখানে কি বলতো ফাঁকা। আরে না, এটা উঠছিল না, বেশি পাকামো একবারে। হ্যাঁ, কাণ্ড দেখো, এখানে উড়িয়েছে, কারেন্টে বেঁধে গেল দেখলে তো। ওর জন্য এখন আবার মাঠে যাচ্ছে, ক্ষুদিরাম মাঠে।
এই সাই মাঝখানে সাইডে ধর,
এখানে চলে
এই না সেটা আবার দেখাচ্ছে, তুই দেখাচ্ছিস কেন? সোজা কর ওটাকে।
আরে বেঁকে যাচ্ছে এদিকটা।
ছেড়ে দে, ছেড়ে দে, হবে না, ছেড়ে দে না, না আবার শুরু করেছিস তুই, আবার সেই দেখ। আমার ঝান্ডবা, আমি গান চলছে এত সব ভয়েসে দেবো, কি করে দেবো জানি না।
চোখের সামনে মারাত্মক অ্যাক্সিডেন্ট, ফাঁকা রাস্তায় একটা ছেলে একটা মেয়ে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে হেঁটে আসছে, অন্য একটা বাইক এসে এমন মারলো ছেলেটার পাটা পুরো ফ্র্যাকচার হয়ে গেল।
কি নাইস করেছে প্যান্ডেলটা দেখো বন্ধু, আমরা মাছের জন্য এসেছি কিন্তু দারুণ দুর্দান্ত করেছে।
দারুণ করে।
এটা দিশারি ক্লাব, পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার জন্য এরকম প্যান্ডেল।
সকাল থেকে আসার পর থেকে খালি এখানে আর ওখানে চলে যাচ্ছি। দেখো এখন এসেছি ছেলের আবদার পূরণ করতে মাছের দোকানে। জামাইবাবুকে বলে রেখেছে মেশো সমস্ত কাজ হয়ে গেলে আমাকে কিন্তু মাছের দোকানে নিয়ে যাবে, আর আমি ক্যাশিয়ার, তার জন্য আমাকে সাথে করে নিয়ে এসছে। তো এখান থেকে ওকে মাছ কিনে দিতে হবে।
পয়সা দাও, পঞ্চাশ টাকা দাও। কি আনতে হবে না ওই মেয়েটা।
হ্যাঁ কি রে,
তোমার মেয়ে জেদ করছে।
এদিকে নিয়ে আয়। গলাটা যদি আগে আনতো আমি এই চেনটাও বানিয়ে নিতে পারতাম। হ্যাঁ বলছি মাঠে গাড়িতে রেখে দিয়েছে তো, আর দেখো আমার কিটি সোনা ঘুরতে এসেছে মামের সাথে।
আজকে দিদিদের মেয়েদের প্রোগ্রাম হচ্ছে ক্ষুদিরাম অ্যাথলেটিক ক্লাবে, যেটা আমাদের পাড়ায় রয়েছে। তো এখানে হচ্ছে র্যাম শো, আশা করি তোমরা দেখে বুঝতেই পেরেছো। আর আমার দিদির মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কিটি সোনা, আমি আর ম্যাম বসে আছি।
বন্ধুরা শুতে চলে এসেছি। দেখো আমার কিটি সোনা, মাম্মা, আমি এবার আমরা ঘুমাবো। গুড নাইট সবাই। মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে এগারোটা। এই জাস্ট কিছুক্ষণ আগেই, না অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, বাট ওই ঘরে অনেকক্ষণ ধরে ল্যাপ খেলাম। খাওয়ার পরে মোবাইলে যত ক্রাইটেরিয়া আছে, যত কাজ আছে সব কমপ্লিট করলাম। আর এদিকে ঘুম থেকে উঠে দেখি মোটামুটি যেহেতু আজকে জেঠুর খাওয়া দাওয়া, কালকে শ্রাদ্ধ গেছে, আজকে খাওয়া দাওয়া, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা করেছে। তো দেখছি রান্না বান্না সব শুরু হয়ে গেছে। আর কালকে অনেকটা রাতে ঘুমিয়েছিলাম। তো চলো দেখাই কি কি রান্না হচ্ছে না হচ্ছে, যতটা পারবো ততটা দেখাবো। তারপরে আমি আবার যাবো দিদি বাড়িতে, ওখানে গিয়ে একটু স্নান টান করবো। মামকে ডেকেছি, দিদি আসবে না, দিদি কারণ দিদি বলেছে শ্রাদ্ধ বাড়িতে আর খাবে না। তো দিদি একবারে খাওয়া দাওয়া করে আসবে, তারপরে এসে দেখা করে মাকে দেখতে যাবে হসপিটালে। আমিও যাবো আজকে। তো চলো দেখি কি কি রান্না হচ্ছে। এদিকে দেখো পটল ছোলা হচ্ছে রান্নার, এই যে আলু ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে লুচি সকালের টিফিনের জন্য রেডি হয়েছে। আর এদিকে দেখো এটা পনির, পনির ভাজা হচ্ছে, পনিরের তরকারি হবে। আর এদিকে সব মশলাপাতি রেডি হয়েছে, বাট এখনো রান্না শুরু হয়নি, ঠিক আছে। আর এদিকে ঘরের সবাই কি করে একবার দেখিয়ে দিই দাঁড়াও। এই যে আমার বৌদি আজকে অনেকদিন পর মাথায় একটু তেল দিতে পেরেছে। আর এই যে কি করছিস তুই মোবাইল সকালবেলাতে? আর এই যে ভূমিকে একটু দেখাই, এই যে
রেডি হচ্ছি, সবাই কিন্তু রেডি হয়ে চলে আসবে, আর একটু তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
এরা এদের কোনো কাজ নেই, সেই সকালবেলা থেকে ল্যাপ খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, এই যে উঠছে না।
হ্যাঁ, লাগছে এখন, ভাল লাগছে না।
আর এই যে
একটু আগে উঠলাম আমি, উঠেই খেয়ে নিয়েছি খাবার।
কি বাবা তোর খাওয়া হয়ে গেছে?
তুমি খাওনি কেন? খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি আমি।
না দাঁতই মাজিনি এখনো।
আর ওই মেয়েটাকে আমি বলেছি আসতে, ওই মেয়েটা এসে না খেয়ে খাওয়ার থেকে অত দূর থেকে ওই প্রান্ত থেকে চলে এসছে, কিন্তু আমার এখনো দাঁত মাজা হয়নি।
এসে খেয়ে নিয়েছে।
এটাই বলে বাপের বাড়ি। যাই হোক, আজকে খুব রিল্যাক্স একটা ফিল। কেন দিদা আজকে?
অনেক সুস্থ।
হ্যাঁ, রাইস টিউব দিয়ে খাবেন আজকে নিজের।
দিদি কি জিজ্ঞেস করছে?
যা খাবো তারপরে।
কি
এ দিদি তোর কাছে স্ট্রেট লিনার করবে।
আমি বলছি যে তুই পারিস করতে? হ্যাঁ, মানে চুলটা সে প্লেন করে যেটা সে বিউটি পার্লারের মতন, তো পারিস তো?
হ্যাঁ স্ট্রেটনিং করতে পারে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে ওটা থাকবে না বেশিক্ষণ পরে।
ইল্লাই ভিল্লাসাটা বিল্লাল তো দিল্লে কি কিল্লে এরকম পিল্লারি
ইল্লা পিল্লারা নিল্লা, ইল্লা বিল্লুস পিল্লারা নিল্লা, মিল্লাসি টিল্লু মিল্লা ইল্লা মার মিল্লাও বিল্লুস দা পিল্লারা নিল্লা।
তিল্লুবি পিল্লারও না
বুঝতে পারি কিন্তু আমি বলতে পারি।
পিল্লারে। দেখো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা না এগারোটা চল্লিশ। এখন আমার মর্নিং হলো, মানে ফ্রেশ হয়ে এলাম এখন। এই যে লুচি তরকারি খাবো, খেয়ে দিয়ে দিদি বাড়িতে যাবো। কালকে যাইনি, দিদির মেয়ে দিদির গাল ফুলে আছে, একটু ওদের বাড়িতে যাবো, যে
ওই হ্যাঁ করছে।
এই যে এই যে এই যে
লা লা লা, এটা কি মিউজিক না?
যাবো একটু ঘুরে আসবো, একবারে ফ্রেশ হয়ে আসবো,
রি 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 রি।
মাম্মা
স্নান টান করে আসবো ওদের বাড়ি থেকে, করে টরে আসছি। বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে, দিদি বাড়ি যাবো। তার আগে একটু পানের নেশা আছে তো পান খাবো, পান নিয়ে আসতে যাবো। চলে এসেছি মামপুদের বাড়িতে।
তারপরে এত লেট
এসেছি তো,
না, লেট তো হয়েছে।
লেট হোক আর যাই হোক।
মা, মাসি, বরণ করো করো করো।
চলো বন্ধুরা রেডি হয়ে গেছি। এই যে তোমাদের দাদা ভাই চলে এসেছে, আর এই যে দিদিও রেডি হয়ে গেছে, আর এই যে আমার জিজুও রেডি হয়ে গেছে, আর এই যে আমার মাম সোনাও রেডি হয়ে গেছে। চলো এবার যাই বাড়িতে।
আমাকে বেশি সুন্দর লাগছে, আমাকে আর মাসিকে।
আমাকে বেশি
এই পচা পচা লাগছে।
চলো। আমার জুতো কোথায় গেল?
জুতো খুঁজে পাচ্ছ না?
হ্যাঁ পেয়েছি।
এই তো
ও দেখা তো, দেখা তো, দরজা থেকে দরজা বন্ধ করছি।
চলো তোমাদের দাদাভাই এখন যাবে, কোনো রকম খাবে, ফর্মালিটিস করতে এসছে, তারপরে ডিউটি দৌড়াবে।
হয়েছে,
হ্যাঁ চলো
চলো।
চলো। আমার দাদা
এই যে দাদা, ও দাদা,
ভূমি ভূমি কালকে একটা আকাজ করেছে।
আমি একটা অনেক বড় জিনিস হারিয়ে ফেলেছি, এখনো পাচ্ছি না, মনটা ধুকধুক করছে কখন পাবো।
কালকে রাতে কি বলছে শোন না, রাতে রাতে বলছে কি আমি যাব, হ্যাঁ রাতে বেলা বলছে কি আমি যাবো এখন মাঠে।
কান্না পাচ্ছে কান্না পাচ্ছে আমার। আরে বলছিলাম মাঠে যাবো মাঠে যাবো, ব্যাস মা বলছে যা এবার মাঠে যা।
তো সবাই খেতে বসেছে, খাওয়া মনে ফার্স্ট ব্যাচ শুরু হয়েছে। এদিকে আমার দিদিও দিচ্ছে, দিদির ছেলে সব দিচ্ছে। চিংকি খাচ্ছে। মাম্মা তুমি খাও, এ চিংকি খা, তুই খা, চিংকি খা। কিটি কিটি শুধু দেখবে, কিটি শুধু দেখবে, কিটি খেতে জানে না। বাড়িতে যখন অনুষ্ঠান হয় না, একটা সিস্টেম আছে, ঘরের লোকদের আগে খেতে নেই। এর জন্যই বলে জম জামাই ভাগনা তিন নয় আপনা।
তোমাদের দাদাভাই ডিউটি আছে বলে খেয়ে দিয়ে দেখো বেরিয়ে গেল। আর এদিকে বান্ধবী বান্ধবী দেখা হলে অনেক বছর পরে যেটা হয়, এটা আমার দিদির বান্ধবী, তো ফোন নাম্বার নেওয়া দেওয়া চলছে। আর এদিকে আমার বাবা দেখো দুরাত ঘুমায় না ঠিক করে, কালকে সারা রাত জেগে প্যান্ডেলটা করেছে, ঝিমাচ্ছে বসে বসে। আর এদিকে এই যে এটা আমার পিস্তত দাদা, তো আর এদিকে হচ্ছে মামা আর মাসির ছেলে দাদা।
লজ্জা করে খাবে না, ঠিক আছে? এই এই তুই বাড়ি চলে যাবি এখন? তাহলে তোর বন্ধুরা কাঁদবে তো।
ভাত নিবি তো, ভাত নিবি তো, দাঁড়া না। আরে হাওয়া দিচ্ছে দেখে বোঝে কম। আমি তোকে বলেছি কি বাজে ভাবে যাবে।
মনা, মনা, এ মনা, তোর সাথে দেখা হবে না, টাটা, ঠিক আছে? বন্ধুরা চারটে সতেরো বাজে, হসপিটালে চলে এসেছি। ওইদিকে খাওয়া দাওয়া এখনো কমপ্লিট হয়নি, এখনো মনে হয় দুটো ব্যাচ বসবে ঘরের মানুষ নিয়ে। আর আমি সকালে লুচি খেয়েছি, এত পরিমাণ লুচি খেয়ে নিয়েছি যে এখন আমার পেটে একটুও জায়গা নেই। ও খাওয়া দাওয়া রাতেবেলা দেখা যাবে। আর এমনিতেও শ্রাদ্ধ বাড়িতে যে কোনো জায়গাতে খেলে না দেখবি অল্প একটু খেলে মনে হয় পেটটা ভরে টাম হয়ে রয়েছে। দিদার বেলা তো ওরকম হয়েছে। চলো চা খেয়ে এলি, আবার কতবার চা খাবি?
চা খাওয়া
এই মাত্র তো খেয়ে এলি হসপিটাল থেকে, চোদ্দ বার।
এই মাত্র এক দেড় ঘন্টা হয়ে গেছে।
হুম, এখানে শো না, বিস্কুট খাবি? কেমন লাগছে? ভালোই লাগছে দেখি। বাহ, এ মা মাম কই? আমি যাবো, এখনই তো শুরু হচ্ছে না, দেরি আছে, একটু চার্জ নিই, ফোনে চার্জ নেই।
চুলচুলি বসে আছে, চুলচুলি নিচে বসে আছে।
এ মাম কই? এ মা
তোমার কিটিকে রাখো, কিটি।
ব্যাগটা নিয়ে চলে যা না মা, আমি আর আসবো না এদিকে।
টাটা।
আসবে তোর মা আবার। এই দেখি, এ মামকে আজকে ভালো লাগছে রে,
মাম নিজে সেজেছে আজকে।
দেখি এদিক কর।
আজকে মাম পুরোটাই নিজে সেজেছে। আলতা পড়ে গেলে কিন্তু পুরো ব্যাস।
এ মা তোকে বিবাহিত মেয়ে লাগছে তো।
আরে বাবা, আমি বলছি যাচ্ছে সিঁদুর ছাড়াও ভালো লাগে, আছে পড়তে হবে না, ছেড়ে দে।
কি বললো বলতো
ও পড়েছে বলে আমি বললাম পড়ে দিচ্ছি যখন পড়ে নি। ও বলছে না আমি পড়বো, এত নিয়ে পড়ে নিল।
মা? মাম তোকে রোস্ট করে দিল।
তোর থেকেও বেশি পড়েছে সিঁদুর জানিস ভূমি?
কি বললো জানিস? বললো আজকে মাম্পুকে ভালো লাগছে, মানে অন্যদিন বাজে লাগে, এটাই মিন করলো।
এই না না, ভূমির থেকেও বেশি সিঁদুর পড়েছে।
আমি পড়ি না, আমি একটুখানি পড়ি।
হ্যাঁ
আরে বলছি না, আমি যত বড় হচ্ছে তত কম কম পড়ছে, ও বেশি।
ওকে কে পড়িয়ে দিয়েছি?
হ্যাঁ, ওটা দেখ, সে নতুন বউর মতন পড়েছে। হ্যাঁ
এক হাতে সিঁদুর পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেসিং টেবিলটা নিয়ে না তো।
আসার সময় নিয়ে নিচ্ছি।
দেখি একবার তাকা না, কাদের কোলের বউ গো।
আর পাশ থেকে ব্যাকগ্রাউন্ড।
বন্ধুরা, শরীরটা এত ছোটাছুটি করে খারাপ লাগছিল যে আমি আর ওদের প্রোগ্রাম দেখতে যাইনি, আর ও এই জাস্ট এলো ঘর।
কোথায় গেছিলি সেজে গুজে? হুম, সেজে গুজে কোথায় গেছিলি? ও পিলাকে কি সেজেছে বাবা রে। এ তুই এত সেজেছিস কেন? কালী পুজো তো শেষ।
কালকে তো আরো সেজেছিলাম, আজকে তো কম।
অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে
কালকে টুলুদের বাড়িতে গেছিলাম, আরো সেজেছিলাম।
বাবা রে দেখ, বাবা আমার নিজেরই ভয় লাগছে।
যেহেতু মা অনেকটাই সুস্থ হয়ে গেছে, ওর জন্য আমার ছেলে তার বড়দার কাছে ডিমান্ড করেছে, দাদা কালকে যখন আসবি বোম নিয়ে আসবি। তাই দাদা আবার ভাইয়ের ফরমাসি রাখার জন্য চকলেট বোম নিয়ে হাজির। সেই রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা বাজে তখন এই বোম ফাটাতে বাইরে বেরিয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।